আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেক ধৈর্য ধরে সবাই অপেক্ষা করে আছেন যে 5টি কলেজে আবেদন অর্থাৎ প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা কবে প্রকাশ করা হবে, এইটা নিয়ে অনেক আপডেট দিচ্ছি। সো আজকে ফাইনাল আপডেট হচ্ছে আপনাদের 16ই জানুয়ারি 2025 তারিখ বিকেল 4টার সময় আপনাদের কিন্তু প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকার রেজাল্টটি কিন্তু প্রকাশ করা হবে। ঠিক আছে, আপনারা চাইলে SMS এর মাধ্যমে এই যে এইটা টাইপ করে আপনারা রেজাল্টটি চেক করতে পারবেন, কিংবা ওই দিন আপনারা হচ্ছে এই যে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু রেজাল্টটি দেখতে পারবেন। তো গুরুত্বপূর্ণ কিছু আমরা এখন জানবো। তো সেটা হচ্ছে কি, দেখেন আপনি যদি চান্স পেয়ে যান তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু তিনটা কাজ করতে হবে। প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আপনাকে অনলাইনে একটা চূড়ান্ত ভর্তি ফর্ম আছে সেটাকে পূরণ করতে হবে। এই ফর্মটা আপনি পূরণ করতে পারবেন 26 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। তো দেখেন 26 তারিখের আগেই এই ফর্মটা আপনি পূরণ করবেন। ফর্মটা পূরণ করতে কিন্তু কোনো টাকা লাগে না, আপনি জাস্ট কম্পিউটার দোকানদারকে 20-30 টাকা দিলেই উনি হচ্ছে এই ফর্মটা পূরণ করে দিবে। তো আপনি চান্স পাওয়ার সঙ্গে এই ফর্মটা পূরণ করে ফেলবেন। তারপরে আপনি যেহেতু চান্স পেয়ে গেলেন এবং এই ফর্মটা পূরণ করে ফেললেন, 26 তারিখের আগে পূরণ করবেন এবং যেই দিন পূরণ করবেন সেই দিন আপনি সুন্দর করে হচ্ছে কলেজে চলে যাবেন, টাকা জমা দিতে হবে, ভর্তির যে টাকাটা সেটা জমা দিতে হবে। সো দেখেন এখানে কি বলেছে, চূড়ান্ত ভর্তি ফর্মটা সঙ্গে নিয়ে যেতে হবে এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 485 টাকা সঙ্গে নিয়ে যাইতে হবে। সো দেখেন এখানে 485 টাকা লেখা আছে, হ্যাঁ, এই 485 টাকাটা কোনো না, এটা দিতে হবে না। ওকে, আপনি কি করবেন, আপনি কলেজে যাবেন, যাওয়ার পরে কলেজে 3000 টাকা বা 4000 টাকা বা যত টাকাই নিবে সেইটা জমা দিয়ে ভর্তি হবেন। ঠিক আছে, তো ওই যে 3 বা 4000 টাকা যেটা জমা দিলেন ওইটার ভিতরেই এই 485 টাকাটা ওনারা কিন্তু নিয়ে নিছে। ওকে, সো এইটা এক্সট্রা আলাদাভাবে কাউকে দেওয়ার কোনো প্রয়োজন নাই। ওকে, তাহলে প্রথম কাজ অনলাইনে চূড়ান্ত ভর্তি একটা ফর্ম আছে, এটা পূরণ করবেন, নাহলে ভর্তি হইতে পারবেন না। এবং এই ফর্মটা নিয়ে যাবেন এবং আপনি যে দেখা যাচ্ছে যে এসএসসি এবং এইচএসসি পাস করেছেন সেই কাগজগুলো নিয়ে যাবেন, যেমন আপনার হচ্ছে মার্কশিট, প্রশংসাপত্র, তারপরে সার্টিফিকেটের ফটোকপি, কিংবা আপনার হচ্ছে যে রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ডের ফটোকপি, এগুলো নিয়ে যাবেন। যাওয়ার পর ফটোকপিগুলো জমা দিবেন এবং এই চূড়ান্ত ভর্তি ফর্মটা জমা দিবেন। ঠিক আছে, এবং আপনি যে আবেদন করার সময় একটা হচ্ছে অ্যাপ্লিকেশন কপি পেয়েছিলেন যেটাতে রোল নাম্বার, পিন নাম্বারটা লেখা আছে, ওইটা একটা মূল কপিটা তারা জমা নেবে এবং 300 টাকা যে জমা দিয়েছিলেন ভর্তি আবেদনের সময় ওই রসিদটা নিয়ে যাবেন, নিয়ে যায় কলেজে জমা দিলে আপনার কাজ শেষ। তো এই দুইটা কাজ গেল। এবং আপনি মানে আপনার হচ্ছে যে কাগজপত্র, টাকা পয়সা সব ঠিকঠাকভাবে কলেজ জমা নিল কিনা সেইটার জন্য কিন্তু একটা নিশ্চয়ন আছে। হ্যাঁ, এই নিশ্চয়নটা অনলাইনে কিভাবে করতে হবে এটা আমরা পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখাই দিব 16 তারিখে। তো এই নিশ্চয়নটা চেক করবেন 28 তারিখের মধ্যে, যে এইখানে হচ্ছে সাকসেস দেখাচ্ছে কিনা। যদি সাকসেস না দেখায়, 28 তারিখ সকাল 10টায় কলেজে যায় বলবেন যে আমি টাকা কাগজ জমা দিছি, আমার সাকসেস কেন দেখাইলো না, ঠিক আছে? সো সাকসেস যদি দেখায় বা কমপ্লিটেড দেখায় তাহলে মনে করবেন যে আপনার কাজ শেষ। যদি না দেখায় তাহলে আপনাকে যাই হচ্ছে এটা করে নিয়ে আসতে হবে। যদিও 100% গ্যারান্টি সহকারে আমি বলতেছি, আপনি যদি কাগজপত্র এবং ভর্তির যে টাকা 3000 বা 4000 বা 5000 যেটা লাগবে এটা জমা দিয়ে দেন, তাহলে এটা সাকসেসফুল, এটা 100% দেখাবে, 100% গ্যারান্টি এটা দেখাবেই, ঠিক আছে? এটা হচ্ছে জাস্ট আপনাকে আমি বললাম যে চেক করবেন, আপনি চেক না করলেও সমস্যা নেই, ক্লিয়ার? তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আপনাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করতেছে আপনাদের হচ্ছে 16ই জানুয়ারি 2025 তারিখ বিকেল 4টার সময়, 4টার আগে রেজাল্ট দেখতে পারবেন না। তো ভিডিওতে একটা লাইক করুন। আল্লাহ হাফেজ।